সো গাইস চলে এসেছি বহরমপুর। বহরমপুর বাইপাস তৈরি হয়ে গিয়েছে, এখন আর টাউনের ভেতরে যাবো না, জামও পড়বো না, ঠিক আছে। এখন রকেটের মতন উড়ে চলে যাবে একদম উপর দিয়ে, ফ্লাইওভারের উপর দিয়ে, ঠিক আছে। কোনো জাম নেই, ঝঞ্ঝাট নেই, আরামসে চলো, কোনো টেনশন নেই। এখন কাঁচামালের গাড়িগুলো আগে তো জাম ঝঞ্ঝাটে পড়ে থাকতো ঘন্টার পর ঘন্টা, রাত হলে তো কোনো মানে খুবই জাম হতো। এখন রাত্রিবেলায় জাম নেই, দিনের বেলায় জাম নেই, চলে যাবো একদম সোজা, ঠিক আছে। তো এই ব্রিজটা হওয়াতে খুবই উপকার হয়েছে আমাদের, আমাদের মতন ছোটো গাড়িগুলোকে বেশি উপকার হয়েছে। মানে আমাদের টাইমিংয়ের গাড়ি থাকে তো কাঁচামাল লোড থাকলে, এখন না শুকনো মাল লোড, এখন আরামসে যাও, কোনো চাপ নেই। কিন্তু তখন কাঁচামাল লোড থাকে, তখন ওই ভেতর দিয়ে যেতে গিয়ে খুব অসুবিধা হয়, ঠিক আছে। তো চলো, এই হচ্ছে বিষয়। ওই যে ডান দিক দিয়ে গাড়ি চলে গেল বাইপাস, আর বাঁ দিক দিয়ে চলে গেল টাউনের ভেতরে। আর টাউনের ভেতরে এমবিআই চাপ আছে, যদি কেউ বহরমপুরের দিকে আসো তাহলে একটু দেখে শুনে দেখে শুনে এসো। তো এখানে একটু মানে সিগন্যাল আছে, তো সিগন্যাল বলতে এটা কাটিং আছে, ভেতরে টাউনের ভেতরে যায়। আর এখানে বাঁ দিকে ডান দিকে চলে গেল ফ্লাইওভার বাইপাস, আর বাঁ দিকে চলে গেল টাউন। বড় গাড়ি ঢুকছে, 14 চাক্কারে বাবুয়া, আমাদের মতন গাড়ি দুটো তিনটে ঢুকে যাবে ওর ভেতরে। তো এখানে পুলিশ আছে, ঠিক আছে। এই বাঁ দিকে চলে গেল টাউন, এই জায়গাটা ঢুকছে টাউনের দিকে, আর আমরা চলে যাচ্ছি সোজা। এই যে বাইপাস, পলসন্ডা 19 কিলোমিটার, আর 219 কিলোমিটার হচ্ছে এখান থেকে ডালখোলা। তো চলো, এটা হচ্ছে বাইপাস, আর ওইদিকে টাউন। আগে ওই রাস্তা দিয়ে যেত, এখন এই রাস্তাটা নতুন হয়েছে, মোটামুটি মাস দুয়েক হচ্ছে। তো চলো যাওয়া যাক। তো ভাই সাহেব কন্টিনিউ চলতে আছি, এখন সামনে একটু জাম মতন আছে, আর কিছু দেখানোর মতন ছিল না, তাই শুধু রাস্তা, পরিষ্কার রাস্তা এই আর কি। আর সামনে ফারাক্কা, এখান থেকে ফারাক্কা মোটামুটি 40 কিলোমিটার আছে আর, ঠিক আছে, ফারাক্কা ব্রিজ। তো চলো যাই, বহুত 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 পরিমাণে জাম পড়ে গিয়েছে, ঠিক আছে। তো চলো যাই সামনে। এই যে এই হচ্ছে জাম, আর পিছনে একটা বাস হর্ন মেরেই যাচ্ছে, এটা এই যে ছেড়েছে ছেড়েছে ছেড়েছে। তো চলো যাওয়া যাক, আবার ফারাক্কা গিয়ে কথা হচ্ছে। তো ভাই সাহেব চলে এসেছে ফারাক্কা ব্রিজে।
गंगा नदी है क्या?
फरक्का।
कौन सा नदी है?
এটা গঙ্গা কি मालूम नहीं है कौन सा है।
इधर पे है बांग्लादेश, इधर पे बांग्लादेश और इधर पे
हाँ इधर पे तो है ही बांग्लादेश, কুয়াশা পড়ছে এদিকে।
ये वाला गेट जो खोल ये बांग्लादेश पूरा बांग्लादेश उधर जाएगा।
এইটা হচ্ছে ফারাক্কা, ঠিক আছে। पूरा बांग्लादेশের সিলেট ফিলেট, सिलेट जो है ना वो पूरा भास जाएगा, डूब जाएगा।
ये वाला गेट है,
ये 108 गेट है इधर।
अच्छा, ये जो देख रहे हो
ये जो गेट है ना, 5-7 खोल देगा ना तो बांग्लादेश का जो सिलेट है ना वो सब डूब जाएगा।
और डूब जाएगा।
ये पिछले साल ही खोल दिया था और डूब गया था।
ये देखो, ये दोनों खुला है,
ये दोनों खुला है, उधर भी हाफ खुला है,
जल का आवाज।
ठीक है।
वो साइड से
और इधर पूरा बांग्लादेश है। তো ভাই এরা এইদিকে বাংলাদেশে। আর ফারাক্কা আজকে দিনের বেলায় এই প্রথম
इंडिया
ये बॉर्डर है क्या?
আসলাম ভাই। बॉर्डर नहीं है, बॉर्डर इधर है, 10 किलोमीटर जाएंगे तो बॉर्डर पड़ेगा इधर।
बॉर्डर नहीं है, अरे बांग्लादेश का बॉर्डर।
इधर बीएसएफ है, ड्यूटी में है सब।
हाँ, वहाँ भी बीएसएफ है, वहाँ तो ड्यूटी किया था हमने इससे पेट्रापोल।
अच्छा अच्छा, हाँ अच्छा अच्छा। पेट्रोल तो बोनगा के साइड में, बेनापोल, पेट्रापोल, बोनगांव।
हाँ,
टीवी में भी बहुत चेकिंग होता है,
হ্যাঁ, সব দরজা ফরজা খোলা আছে। যে বিএসএফ স্যাররা বকাবকি করছে মনে হয়, কিছু খারাপ হয়ে গিয়েছে গাড়িটা, টুকটুকে হচ্ছে।
टाइम नहीं जाবে।
তো এই তো হচ্ছে অবস্থা। আর এটা নতুন ব্রিজ হচ্ছে ওই দিকটায়, মানে ফোর লেন হবে। এই ব্রিজটা দিয়ে আলাদা যাবে, ওই ব্রিজটা দিয়ে আলাদা যাবে।
नया बना रहा है क्या?
हाँ, वो ये वाला जाने का, वो वाला
এই দেখো ছেড়েছে, দেখো গাড়িটা, এটা ঝাড়ুন ঝাড়ুন হয়েছে, তো कोई বাত নেই, হচ্ছে। তো এটা ব্রিজ হচ্ছে নতুন, ওটা ফোর লেন হবে। আর এদিকে পুরোটা 10 কিলোমিটার গেলে বাংলাদেশ। আর এই যে গেট সব খোলা আছে, এইদিকে 7-8টা গেট খোলা আছে দেখলাম। তো গাড়ি সব এইদিকে লাইন বাই লাইন যেতে হবে,
इसलिए करके रखता है ना ताकि पानी वानी होगा तो ये बनाएगा ना।
লাইন বাই লাইন না গেলে হচ্ছে বিএসএফরা মারে। আমাকে একদিন ঝেড়েছিল দুম করে। তো চলো, এই হচ্ছে ফারাক্কা ব্রিজ, 108টা গেট। তো চলো যাওয়া যাক। তো এটা কালিয়াচক, কালিয়াচকে চলে এসেছি, কিন্তু প্রচুর পরিমাণে জাম। এই বড় বড় গাড়ি সব দাঁড়িয়ে আছে। ওই সামনে একটা সিগন্যাল আছে, সিগন্যালের জন্য ওখানে চার রাস্তা মোড় তো, তো সেই কারণে জামটা হচ্ছে। এই জাম না ছাড়া অবধি তো কিছু করার নেই। আর এই যে এই বুকার ছেলেরা যেখানে সেখান দিয়ে ঢুকছে, ঢুকে আর গোষ্ঠীর ইয়েতে মিষ্টি দিচ্ছে। তো যাই হোক, চলো অসুবিধা নেই। এই যে পুলিশে বকছে যেখানে সেখানে গাড়ি ইয়ে করার জন্যে। তো চলে এসছে, চলে যে এই জামটা, এই মোড়টা পার করি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? তো এই যে সামনে সরকারি বাসের জন্য বেশি আরও জাম হচ্ছে। এই সরকারি বাসগুলো খুব হারামি, ঠিক আছে? যেখানে সেখানে গিয়ে এরকম করে দাঁড়িয়ে থাকবে। এইদিকে একটা প্যাসেঞ্জার উঠা নামানো করছে, এ ওরখানে ঢুকিয়ে দিয়েছে। এই রাস্তাটা ক্লিয়ার করলে আমরা বেরিয়ে যেতে পারি, কিন্তু এটা ছাড়বে না কেউ কাউকে। আর এর জন্য আরও বেশি জামটা হচ্ছে। কি বলবো বলো, কিছু বলার নেই। তো চলো যে যার মতন চলুক, অসুবিধা নেই, আমাদের একটুই দেরি হবে। কিন্তু এখানকার আম পাবলিক যারা, তারা কিন্তু প্রত্যেক দিন এরকম জামে পড়ে, ঠিক আছে? তো অসুবিধা নেই। তো চলো দেখি যাই খুলি তারপরে। ভাই সাহেব দেখো সব জাম দেখো, ওইদিকে তো তাও অনেকটা ছাড়িয়ে এসছে, 1 কিলোমিটার পিছনে জাম করে যে একটা সিগন্যালের জন্যে। <laughs> এই হচ্ছে দেশ।
তো চলো সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে, চলো যখন খাবো তখন যাবো, তখন দেখা যাবে।
তো বুঝতে পারলাম, যখন খাবো তখন যাবো, মানে
যখন খাবো তখন যাব, মানে যখন যাব তখনই খাবো, এটাই বলতে চাচ্ছিলাম আমি। তো ওই যে সব পাল্লা পাল্লি দিয়ে চলছে, আমারও চলতে হবে। তো চলো যাই।
তুমি
সো ভাই হয়ে গিয়েছে সন্ধ্যা, আর পৌঁছে গিয়েছে মালদা বাইপাস। বাদিকে চলে যাবে টাউন, আমরা চলে যাবো সোজা।
হচ্ছে বড় বড় মাঠে ট্র্যাক্টর আর চার চাকা দুটো আলাদা।
সিগন্যাল পড়েছে বলে তাই হচ্ছে একটু অসুবিধায় আছি। হ্যাঁ, অসুবিধা বলতে একটু লেট হচ্ছে আর কি, তাও অনেকটা দূর চলে এসছে।
কি শুনবি কি?
ঠিক আছে, গাড়ি চলেছে 211 কিলোমিটার, 211 কিলোমিটার। তো চলো যাই। আর মালদা ফালদা পার করে কাজে লেগে দুটো একটু চা ফা খেতে হবে, খিদেও লেগে গিয়েছে, সেই সকালবেলায় খেয়ে বেরিয়েছি 10টার সময়।
হ্যাঁ ওইটাই যা। হ্যাঁ
তো এখন অবধি কিছু খাওয়ায়নি, সেদিকে চলছি। এখন প্রায় বাজে 5টা 5:30 মতন।
না, লাইসেন্স লাগেনি কেন?
তো চলো যাওয়া যাক সামনে।
কি প্রাইভেট না এমনি?
তো গাইজ তেল ভরা কমপ্লিট, ফুল ট্যাঙ্কি করলাম ওখান থেকে রিলায়েন্স পাম্প থেকে, কারণ আমার রিলায়েন্স কার্ড করা আছে একটা, মানে কার্ড বলতে কেমন বলো তো, ওই জিও কার্ড করা আছে একটা, মানে আমার পয়েন্ট ওঠে ওখানে। তেল যদি 100 লিটার হয়, 100 লিটার পরে যখন মানে একটা পয়েন্ট দেয়, 100 লিটারের পরে মনে হয় 10,000 পয়েন্ট 20,000 পয়েন্ট এরকম একটা পয়েন্ট দেয়। তো পয়েন্ট দেওয়াতে আমার কি হয়, ওই জিনিসটা মানে পয়েন্ট হিসাবে একটা জিনিস পাওয়া যায়, হয় ফোন নাই কিছু একটা পাওয়া যায়, বেশি 1 লাখ 1.5 লাখ পয়েন্ট হলে একটা ভালো ফোন পাওয়া যায়, ঠিক আছে। আর যদি একটু কম দামের, কম মানে কম ইয়েতে নেই, মতলব কম পয়েন্টে নেই, তাহলে হয়তো সার্ফ সাবান এইসব মানে বাদবে আর কি। তো চলো যা হয় ভালোর জন্যই হয়। আর সবাই করে নিও, জিও পাম্পে গিয়ে বলবে যে আমার জিও কার্ড করে দাও, হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে ইয়ে করিস না। তো চলো কাজে গিয়ে আবার কথা হচ্ছে। আমি সব ফুল ট্যাঙ্কি করে ফেলেছি, আর চাপ নেই, আর আসামে গিয়ে বলবো তিন।
আমি এখন দুধ।
তো ভাই গরম গরম সিঙ্গারা, গজা আর মুড়ি খাচ্ছে। তো আমরা খাচ্ছি, খেয়ে দিয়ে নিচ্ছি, খুব খিদে লেগে গেছিলো। তো এখন জাস্ট নাস্তা পানি করার মতন করে নিলাম, আর রাত্রে ভাত খাবো না রুটি খাবো। তো চলো খাওয়া দাওয়া হোক, তারপরে কথা হচ্ছে। সো গাইস খাওয়া দাওয়া তো হলো কমপ্লিট, ঠিক আছে। এখন চলতে থাকবো শিলিগুড়ি পার করে, তারপরে ভাতই হোক রুটি হোক তারপরে খাবো। তো চলো যাওয়া যাক। আর মেরা রানী ইধারে রে বাবা। তো গাজল থেকে এখন গাড়ি ছাড়বো, সাহেব খাচ্ছে, খাওয়া দাওয়া করে নিক, তারপরে গাড়িটা ছাড়ছি। তো চলো ভেতরটাকে ঠিকঠাক করে নিই, ভেতরটার অবস্থা দেখো কি হয়েছে। তো ভাই সাহেব দেখো তিনজনা এর মধ্যে বসে আছি আমরা, লাইট জ্বলছে তাও দেখা যাচ্ছে না।
এটা হচ্ছে ওনার টিভি, আমাদের কম্বল, এটাই ঠাকুর আছে, এটা আমার ব্যাগ, ওর পেছনে হচ্ছে বালিশ, এইখানটায় উনি বসেছে, ওইখানটায় আমার ওই ভাই বসেছে। এইটুকুনির মধ্যে আমরা তিনজন যাচ্ছি, আর আমি তো ওই সাইডে, এইটুকুনির মধ্যে দুজন বসে আছে, তাহলে কতটা কষ্ট হতে পারে বুঝতে পারছো? তো চলো কষ্ট ফষ্ট করে যাই, আর 600-700 কিলোমিটার মতন বাকি আছে, বেশি নেই, মোটামুটি চলে আসতে পারবো।